সাল 1899, ভিয়েনায় প্রকাশিত হলো একটি বই, the ইন্টারপ্রেটেশন অব ড্রিমস। মানুষের মন আসলে কিভাবে কাজ করে সেটা বোঝার ক্ষেত্রে এক বিপ্লব ঘটিয়ে দিল এই বই। সাইকোঅ্যানালাইসিস বা মনোসমীক্ষণের জনক সিগমন্ড ফ্রয়েড বইটির লেখক। 1938 সালে বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকার দিয়েছিলেন ফ্রয়েড। সেখানে তিনি বিস্তারিতভাবে তুলে ধরেছিলেন তার এই তত্ত্বের বিস্তারিত। ততদিনে সিগমন্ড ফ্রয়েড মনোসমীক্ষণের জনক হিসেবে বিখ্যাত হয়ে গেছেন। কিন্তু নিজের বইতে যখন প্রথম তিনি এই ধারণা প্রকাশ করেন, সেটি কিন্তু সেরকম সাড়া ফেলতে পারেনি। বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আমি কাজ শুরু করি একজন নিউরোলজিস্ট হিসাবে, যারা নানা রকম স্নায়ুরোগে ভুগছে তাদের চিকিৎসা করতাম আমি। মানুষের অবচেতন মন এবং সহজাত প্রবৃত্তি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি জানতে পারি। আমার জানা এসব নতুন তথ্য থেকে বিজ্ঞানের এক নতুন শাখা তৈরি হলো। এর নাম দেয়া হলো সাইকোঅ্যানালাইসিস, মনোবিজ্ঞানের এক নতুন শাখা। সাইকোঅ্যানালাইসিস নিয়ে সিগমন্ড ফ্রয়েড তার কাজ শুরু করেন 1890 সালে। মানবদেহের ক্ষেত্রে চিকিৎসা বিজ্ঞান যে কাজটা করেছে, মানুষের মনোজগৎ বুঝতে অনেকটা সেরকম একটা বৈজ্ঞানিক পদ্ধতি তিনি গড়ে তুলতে চাইছিলেন। এ বিষয়ে তার প্রথম প্রকাশিত গুরুত্বপূর্ণ প্রকাশনার নাম ছিল ট্রামড্রাইটাং বা the ইন্টারপ্রেটেশন অব ড্রিমস, অর্থাৎ মানুষ ঘুমের মধ্যে যে স্বপ্ন দেখে তার ব্যাখ্যা। 1899 সালের 4 নভেম্বর ভিয়েনায় বইটি প্রকাশিত হল। লন্ডনের গোল্ডস্মিথ কলেজের সাহিত্যের অধ্যাপক এবং মনোবিশ্লেষক জশ কোহেনের মতে, ইন্টারপ্রেটেশন অব ড্রিমস বইটি সাইকোঅ্যানালাইসিস বা মনোসমীক্ষণের ভিত্তি হিসেবে কাজ করছে এখনও। একজন মনোবিশ্লেষক হিসেবে এটাই ফ্রয়েডের লেখা প্রথম বই। সাইকোঅ্যানালাইসিসের তত্ত্ব এবং এর ব্যবহারিক প্রয়োগের প্রাথমিক ধারণা তিনি এই বইতে তুলে ধরেছেন। তিনি এই বইতে বলেছেন, স্বপ্ন হচ্ছে মানুষের অবচেতন মনের গভীরে যাওয়ার বড় রাস্তা। অবচেতন মনে কি ঘটছে তার প্রতিফলন হচ্ছে স্বপ্ন। সিগমন্ড ফ্রয়েড খুব দীর্ঘ এবং নিদারুণ যন্ত্রণাময় একটা সময় পার করে এসেছেন তখন। কিভাবে মানুষের কনসাসনেস বা চেতনা কাজ করে তার একটা নতুন তত্ত্ব দাঁড় করানোর চেষ্টা করছিলেন তিনি। আমাদের মনোজগতে নিত্যদিন যেসব ঘটে, যেমন ঘুমের মধ্যে আমরা যে স্বপ্ন দেখি, সেগুলো বিশ্লেষণ করেছিলেন তিনি। তার মতে স্বপ্নের মাধ্যমে আমাদের অবচেতন মনই আসলে কথা বলছে আমাদের সঙ্গে।
ফ্রয়েডের ধারণা, আমাদের স্বাভাবিক জীবনে যেসব আকাঙ্ক্ষা, তাড়না, অনুভূতি, চিন্তা আমরা প্রকাশ করতে পারি না, ঘুমন্ত অবস্থায় স্বপ্নের মাধ্যমে সেসব প্রকাশ পায়। তার এই তত্ত্ব প্রমাণের লক্ষ্যে ফ্রয়েড মানুষের স্বপ্ন বিশ্লেষণ করা শুরু করেছিলেন। কিন্তু তার রোগীদের কাছ থেকে যেসব স্বপ্নের বর্ণনা তিনি শুনতেন, সেসব তো ছিল মনোবৈকল্য ভোগা মানুষের স্বপ্ন। কাজেই এইসবকে তো আর গবেষণার উদাহরণ হিসেবে বিবেচনা করা যায় না। তখন তিনি তার বন্ধুদের শরণাপন্ন হলেন, কিন্তু তার বন্ধুরা নিজেদের স্বপ্নের বিশদ বর্ণনা দিতে রাজি হল না। শেষ পর্যন্ত ফ্রয়েডকে নিজের স্বপ্ন বিশ্লেষণের উপরে নির্ভর করতে হলো। এরকম একটি স্বপ্নের বর্ণনা তিনি তার সাক্ষাৎকারে দিয়েছিলেন। আমার গায়ে ঠিকমতো কাপড় চোপড় নেই। নিচতলার ফ্ল্যাট থেকে সিঁড়ি বেয়ে আমি উপরের ফ্ল্যাটে যাচ্ছিলাম। উপরে ওঠার সময় আমি এক একবার তিনটে করে সিঁড়ির ধাপ টপকাচ্ছিলাম। এত দ্রুত সিঁড়ি বেয়ে উঠতে পেরে আমি খুবই খুশি। হঠাৎ খেয়াল করলাম একটা কাজের মেয়ে সিঁড়ি ভেঙে নিচে নামছে, অর্থাৎ আমার দিকে। আমি খুব লজ্জা পেলাম এবং তাড়াতাড়ি চলে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু এরপরই আমার মনে হলো আমি যেন থমকে গেছি। আমি যে আঠার মতো আটকে আছি সিঁড়ির সঙ্গে, সেখান থেকে নড়ার শক্তি আমার নেই। জশ কোহেন বলেছেন, গল্পে বা বাস্তব জীবনে যখন আমরা স্বপ্নের বর্ণনা দিই, তখন কিন্তু আমরা তার মধ্যে এক ধরনের কৃত্রিম ধারাবাহিকতা তৈরির চেষ্টা করি। কিন্তু ফ্রয়েডের একটা বড় অর্জন হচ্ছে যেভাবে তিনি এই স্বপ্নকে অবিকল বর্ণনা করেছেন, এটার মধ্যে যে কোনো ধারাবাহিকতা নেই, স্বপ্ন যে অসংলগ্ন, এর মধ্যে যে অনেক অপ্রত্যাশিত ব্যাপার আছে, সেগুলো তিনি সততার সঙ্গে তুলে ধরেছেন। ইন্টারপ্রেটেশন অব ড্রিমস প্রকাশের পর বইটি মোটেই বিক্রি হচ্ছিল না। প্রথম 600 কপি বিক্রি হতে সময় লেগেছিল 9 বছর। ফ্রয়েড যেভাবে বইতে তার স্বপ্নে দেখা যৌনতা এবং সংঘাতকে অবচেতন মনের বহিঃপ্রকাশ হিসেবে দেখিয়েছিলেন, সেটা অনেক পাঠক মানতে পারেননি। সিগমন্ড ফ্রয়েড নিজেও সেটা স্বীকার করেছেন। মানুষ আমার এসব তথ্য বিশ্বাস করছিল না এবং আমার দেয়া তত্ত্ব তাদের কাছে খুবই অরুচিকর মনে হচ্ছিল। সবাই অব্যাহতভাবে তার তীব্র বিরোধিতা করেছিল। ইভা রোজেনফেল্ড ছিলেন ফ্রয়েডের মেয়ে অ্যানার বন্ধু। পরে তিনি ফ্রয়েডেরও রোগী ছিলেন। 1969 সালে এভান রোজেনফেল্ড বিবিসিকে এক সাক্ষাৎকারে বলেন, আমার স্বামী যখন প্রথম আমাকে ইন্টারপ্রেটেশন অব ড্রিমস বইটি পড়তে দিলেন, আমি বইটা পড়তে পড়তে একটা জায়গায় এলাম যেখানে খুব যৌন উত্তেজক একটা স্বপ্নের বর্ণনা আছে। আমি বইটা ছুঁড়ে ফেলে দিলাম সোফার নিচে। আমি বললাম, আমি কখনোই এই বইটা পড়ব না। সিগমন্ড ফ্রয়েডকে কাছ থেকে ঘনিষ্ঠভাবে দেখার বিরল সুযোগ যারা পেয়েছিলেন, ইভা রোজেনফেল্ড তাদের মধ্যে একজন। কেমন লোক ছিলেন ফ্রয়েড?
ইভা বলেছিলেন, ফ্রয়েড ছিলেন খুব সহজ এবং বিনয়ী একজন মানুষ। তখন কিন্তু আর তিনি বিনয়ী থাকতেন না। তার সঙ্গে সাধারণ কথাবার্তার কোনো সুযোগ ছিল না। কেউ সাহস করত না। অন্তত আমি কখনো সেই সাহস করিনি। সুইস মনোবিজ্ঞানী কার্ল ইয়াং ছিলেন ইন্টারপ্রেটেশন অব ড্রিমসের আরেক পাঠক। তিনি পরবর্তীকালে ফ্রয়েডের ভাবশিষ্যে পরিণত হন। 1959 সালে বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, 1900 সালে আমি ইন্টারপ্রেটেশন অব ড্রিমসের কিছু অংশ পড়েছিলাম, কিন্তু সেটা খুবই অল্প। তারপর 1907 সালে আমি ভিয়েনায় যাওয়ার পর তার সঙ্গে সামনাসামনি সাক্ষাৎ হয়। আমি দিন 15 ভিয়েনায় ছিলাম। তখন তার সঙ্গে এ বিষয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। আমাদের এই আলোচনার বন্ধুত্বে গড়ায়। আমি তাকে পছন্দ করতাম, তবে তিনি জটিল প্রকৃতির মানুষ ছিলেন। আমি খুব শীঘ্রই বুঝতে পারলাম যে তিনি যদি কোনো চিন্তায় উপনীত হতেন, সেটাই ছিল চূড়ান্ত। এ নিয়ে আর কোনো তর্ক চলত না। ইন্টারপ্রেটেশন অব ড্রিমস বইতে ফ্রয়েড যে তত্ত্বের সূচনা করলেন, তার উপরই ভিত্তি করেই গড়ে উঠল আধুনিক সাইকোঅ্যানালাইসিস বা মনোসমীক্ষণ। তার এই তত্ত্বকে ঘিরে বিরাট আগ্রহ তৈরি হলো বিংশ শতাব্দীতে। এটি মানুষের মনোজগৎ অধ্যয়নের জন্য হয়ে উঠল মূলধারার এক শাস্ত্র। হঠাৎ করে ফ্রয়েডের সাইকোঅ্যানালাইসিস চলে এলো সব কিছুতে, সব বই, পত্রিকায়, সিনেমায়, সব কিছুতেই সাইকোঅ্যানালাইসিস। বিখ্যাত শিল্পীদের মতে ফ্রয়েড যেন হয়ে উঠলেন আধুনিক মানুষের গুরু।